আরে বাহ, আজ আপনি আমার আগে। কোন ছেলে যখন কোনো মেয়ের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করে, তার মানে ছেলেটা মেয়েটাকে ভালোবাসে। আর যখন কোনো মেয়ে কোনো ছেলের জন্য অপেক্ষা করে, তার মানে তো মেয়েটা ঠিকই ভালোবাসে, তবে ছেলেটা চেয়ে দ্বিগুণ। আমি লাভ with you.
Sourav, আমার কিছু কথা আছে।
বলো।
আমি তোমাকে বলেছিলাম না যে বাবার বিজনেসে অনেক লস হয়, অনেক ঋণ জমা হয়েছে।
দীপা, আমি এই কথাগুলো জানি তো,
না, আরো কিছু কথা আছে। সবকিছু দেখাশোনা করে বাবার বাবার বন্ধু আনিস আঙ্কেল।
এটাও আমি জানি তো।
আরো কিছু কথা আছে, তোমার শুনতে হবে সৌরভ।
ওকে ওকে ওকে।
এখন আনিস আঙ্কেল চাচ্ছে তার ছেলের সাথে আমাকে বিয়ে দিতে, বাবাও এতে রাজি। সৌরভ এমন না যে আমার অমতে রাজি হয়েছে। সবকিছু চিন্তা করে বাবার কন্ডিশন দেখে আমি সৌরভ আমি বাবাকে না করতে পারিনি। আমার মত ছিল, কারণ আমার ফ্যামিলির কন্ডিশন, আমার বাবার কন্ডিশন দেখে আমি বাবাকে না করতে পারছি না। আমি বাবাকে কোনোভাবেই কনভিন্স করতে পারছি না সৌরভ। সৌরভ, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমার বিয়েটা করতে হবে। আমি সরি সৌরভ, পারলে আমাকে মাফ করে দিও। ভালো থেকো।